যে প্রেম সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়ায়ে ধরেছে তব পায়, দিয়েছ তা ধুলিরে ফিরায়ে। সেই তব পশ্চাতের পদধূলি পরে, তব চিত্ত হতে বায়ু ভরে, কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছ দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত। আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। জীবনেরে কে রাখিতে পারে? আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণ লোকে লোকে, নব নব পূর্বাচলে, আলোকে আলোকে। পর্ব পাঁচ। শিশুরা সত্যি বড় পবিত্র, বড় নিষ্পাপ, বড় সুখের জিনিস। জগতের কোনো কিছুর সঙ্গেই এর তুলনা হয় না। প্রতিটি শিশুর আগমন মানুষের হৃদয়ে মমতার ও সৌন্দর্যের পুনর্জাগরণ ঘটায়। মানুষের অন্তর মানবতার গুণের ছোঁয়ায় উজ্জ্বলতর হয়। জীবনে একটা বিশেষ কিছু হওয়ার জন্য ছিল আমার বিরামহীন প্রস্তুতি। ঘরে বাইরে নিজেকে সুপ্রতিষ্ঠিত করব, সুখে স্বাচ্ছন্দ্যে আনন্দে মুখরিত থাকবে আমার জীবনের অঙ্গন প্রাঙ্গণ। কিন্তু কোথায় আমার প্রতিষ্ঠা, কোথায় কোলাহল? কিছুই করতে পারিনি। সব হলো হলাহল। পরিচিত সমাজের থেকে বিচ্যুত হয়ে নির্জন দ্বীপে আমার দ্বীপান্তর। বহমান পাহাড়ি নদীর মতো জীবন আমার সহসা স্রোত হারালো, গতি হারালো, অন্য খাতে বয়ে চললাম আমি। বিরামহীন ব্যস্ততা আর ব্যাকুলতা নিয়ে আমার বিধ্বস্ত জীবনতরী চলতে লাগল। কূলে ফেরার আশাও নেই, কল্পনাও নেই। মেঘে মেঘে অনেক বেলা হলো, বয়সও বাড়ল। আমার পুত্র কন্যা এখন কলেজে, বিশ্ববিদ্যালয়ে তপস্যায় মগ্ন। আর কয়েক বছরের মধ্যে ওরা বেরিয়ে আসবে। চরম শূন্যতার মধ্যে আমি সুখের নীড় রচনা করেছি। পুত্র কন্যাদের মাঝে আমাদের বিষাদময় জীবনের ছায়াপাত হোক তা আমি চাইনি। তাদের জীবনে আদর্শ পিতামাতার স্মৃতি পাথেয় হোক, আমি তাই চেয়েছি। পিতার সঙ্গে সন্তানের মধুর সম্পর্ক স্থাপন আমারই সহায়তায় সম্ভব হয়েছে। মায়ের বঞ্চনা সন্তানকে পীড়িত না করে পারে না। মায়ের অশ্রুজলের চাইতে সন্তানের কাছে বেদনাদায়ক আর কি হতে পারে? তাদের যদি আমার শূন্যতার বিন্দু মাত্র আভাস দিই, তবে তারা আমার পক্ষ সমর্থন করবে। পিতার জন্য পরম ভালোবাসার স্থানটি ভরে উঠবে ঘৃণায়। কিন্তু আমি তা হতে দেইনি। বাবা মা জীবিত থাকতে বছরে প্রায় একবার ঢাকায় আসতে হতো আমাকে। বাচ্চাদের জন্য ইলিয়াস খানকেও আসতে হতো মাঝে মাঝে। বাচ্চারা নানার বাড়ি, দাদার বাড়ি বেরিয়ে যেন স্বর্গ সুখ নিয়ে বাসায় ফিরত। আমারও একঘেয়ে ঘরকন্না থেকে বিচ্ছিন্ন হয়ে ভালোই লাগত। একাকিত্বের বোঝা আর জীবন থেকে নামাতে পারলাম না যেন। আমার অভিমানের খোঁজ কেউ কোনোদিন রাখল না। বুকের একপাশে একটা জ্বলন্ত অঙ্গার চিরকাল বহন করতে হলো। আজ পর্যন্ত এত বয়সেও আমি একা হই তখন আমার নয়ন যেন ভরা জলে ভরে ওঠে। আমি তো ইলিয়াস খানের সংসারে সুখ এনে দিলাম, শান্তি এনে দিলাম, কই আমার জন্য এক মুহূর্তের সুখ কেউ তো আনলো না। কেউ তো কোনোদিন প্রশ্ন করে আমাকে বলতে চায় নাই তোমার কি চাই, তোমার কি নাই। প্রতিদিন অহরহ আমি সকলের সুখ সুবিধার খোঁজ নিয়েছি, কিন্তু আমার আমার স্বামীর সকল প্রকার স্বাচ্ছন্দ্যের মূলে আমি, এমনকি তার সামাজিক প্রতিষ্ঠার মূলেও তো সেই আমি। সে আমার সঙ্গে বাক্যলাপ না করলেও আমি তো করি। আমি তার সবকিছুর খোঁজ রাখি, উদ্বিগ্ন হই, অস্থির হই, তার সমস্যা কাটিয়ে উঠতে সাহায্য করি। সমস্যা সমাধানের তো আমি আগে থেকেই ওস্তাদ। কিন্তু দুর্ভাগা আমি, জীবনের সবচেয়ে বড় সমস্যার অভ্যন্তরেই আমার বসবাস। যে কথা বলছিলাম, আমার বাবা আমার জন্য বেশ কিছু টাকা রেখে গিয়েছেন। সেসব টাকা এখন আমার, এখন আমার অ্যাকাউন্টে। আমিও শেষ পর্যন্ত কোনো কিছুর মালিক হলাম। স্বামীর সংসারে সবকিছুর কর্তৃত্ব আমার, কিন্তু কোনো কিছুর অধিকার তো আমি করিনি। মাসের শেষে অনেক টাকাই বেঁচে যেত। সে সব টাকা নিজের জন্য কখনো খরচ করিনি। বলতাম, এই যে তোমার টাকা। ও বলতো, থাক ওগুলো। এরকম করে বেশি টাকা হলে আমি নিজেই তার অ্যাকাউন্টে জমা করে দিতাম। সে এসব পছন্দ করতো না, তবুও কখনো মুখ ফুটে বলতে পারতো না ওগুলো তোমার নিজের জন্য রাখো। মাঝে মাঝে আমি বাইরে যেতাম অন্যান্য অফিসারদের বেগম সাহেবদের সঙ্গে। আমার নিজের জন্যেও কেনাকাটা করতাম। ওই যে বলেছিল তার প্রেস্টিজ পজিশনের সঙ্গে সঙ্গতি রাখতে হবে আমাকে, তাই মাঝে মাঝে আমাকে শহরে যেতে হতো শপিংয়ে। কখনো মাথায় দুষ্টুমি বুদ্ধিও আসতো আমার। অনেক সময় ইচ্ছা করে দেরিতে বাড়ি ফিরতাম। বনের পথ, আলোর প্রাচুর্য কম, তাই ভিতর দিয়ে গাড়ি চড়ে বাড়ি ফিরতে আমার ভালোই লাগে। বাড়ি ফিরে দেখি আমার স্বামী প্রচণ্ড উৎকণ্ঠার সঙ্গে বারান্দায় পায়চারি করছেন। গাড়ির শব্দ শুনে থমকে দাঁড়ান। আমাকে নামতে দেখে তবে তার প্রিয় জায়গাটিতে গিয়ে বসেন। এই জায়গাটি হলো বাসার পিছনের দিকের বাগানের ভেতরে বর্ধিত একটি গোলাকার বারান্দা, চারিদিকে বাহারি ফুলের টবে সাজানো। বিকেলে চা খাওয়ার জন্য একটি অতিশয় মনোরম স্থান। পড়ন্ত বেলার মিষ্টি রোদ, সূর্যাস্তের ওপারে পাহাড়ের আড়ালে ঝিরঝির হাওয়া, অথবা শীতকালে কুয়াশা নামা, এসব এক স্বর্গীয় অনুভূতির সঞ্চার করে। এ বাড়িতে এটি আমারও সর্বাপেক্ষা প্রিয় জায়গা। বাসায় থাকলে খান সাহেবও ওইখানেই বেশি সময় কাটান। মনে মনে আমি হাসি পাই। আজ আমি না হয় যদি মলি আপা হতো, তবে হয়তো তিনি রাগে ফেটে পড়তেন, প্রচুর কথা শুনিয়ে হয়তো বা ক্ষান্ত হতেন, শান্ত হতেন। আমার সঙ্গে তো তার সেই সম্পর্ক নেই, সুতরাং রাগ হলেও আমাকে বলবার তার অধিকার নেই। আমি তো কেউ না, চাকরি করি মাত্র, স্ত্রীর চাকরি। তাছাড়া যদি কোনো দুর্ঘটনার শিকার হই তবে তাকে অনেক ঝামেলা পোহাতে হবে। সে কথা মনে করেই হয়তো উৎকণ্ঠা হয়। ঘরে ফিরে আমি তার কাছে যাই, কারণ আমি জানি না, না ডাকলেও তিনি আমার জন্য অপেক্ষা করে আছেন। বাজারে কি কিনেছি, কোথায় গিয়েছি, কার সঙ্গে দেখা হলো, সব কথা খলখলিয়ে বলে ফেলি। ইতিমধ্যে তাদের কোনো অসুবিধা হয়েছে কিনা খোঁজ করি, ছেলে মেয়েদের জিনিসপত্র পৌঁছে দিই, তাদের সঙ্গে আহ্লাদ করি, স্বামীর মন হালকা করার চেষ্টা করি। তার জন্যে মাঝে মাঝে কেমন যেন মায়া হয়। মলিকে ভালোবেসে লোকটা ঠকল। এমন হৃদয় উজাড় করা ভালোবাসা মলি পায়ে মাড়িয়ে গেল। মেয়েটা গাছেরও খেল, তলারও কুড়ালো। ছেলেটা এত খাঁটি যে দিয়ে শুধু নিঃস্বই হয়ে গেল, নিজের জন্য রাখল না কিছুই। দেউলে হয়ে আমার করুণার পাত্র হলো। আমি যে কোনো মুহূর্তে তাকে ত্যাগ করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। এখন মনে হয় তাতে কেউ অবাকও হতো না। একটা নিছক কৌতূহলের বশেই আমি ইলিয়াস খানকে আবিষ্কার করার জন্য থেকে গেলাম। শেষ পর্যন্ত উদ্ঘাটিত হল ইনি সেই বিখ্যাত নায়ক, সেই মলি আপার বর, আমার কেউ নয়। এই মর্মান্তিক আবিষ্কারের আমার কি দরকার ছিল? আমার কপালে মলি আপার বর? হে আমার নিষ্ঠুর বিধাতা, আমার এত ভালো বরের কোনো দরকার ছিল কি? একজন সাধারণ লোকের সঙ্গে জীবন কাটাবার ছাড়পত্র তুমি আমাকে দিতে পারতে। পৃথিবীতে বরের তো অভাব নেই। ভাগ্যিস আমি ঢাকায় থাকি না, তবে তো এতদিনে নাজেহাল হতাম কত। হয়তো সংসারে ছাড়তেই হতো আমাকে। তাছাড়া মলি তো নিশ্চয়ই ঢাকায় আসে, এসেই তার পরমাত্মীয়ের কাছে আসতো। যখন দেখত আমি এখানে, তখন হাতে আকাশ পেত। মনে করত ইলিয়াস ও তার, আমিও তার নিজের লোক।
সে খুশি হয়েই তার বরের কাছেই ছুটি কাটাত, এতে কোনো সন্দেহ নেই। আমার তথাকথিত স্বামীটি মলিকে ছাড়তেন না। এখনও যদি মলি এসে বলে, আমি আর যাব না, তোমার সঙ্গে থাকব, তবে ইলিয়াস খানের কোনো সাধ্যি নেই যে বলবে, না, তা হয় না, হতে পারে না। মলির ব্যাপারে তার দুর্বলতা অনেকবার পরীক্ষা করে দেখেছি। আমি হয়তো হাসতে হাসতে বলি, তুমি কি আজও মলি আপাকে ভুলতে পারোনি? উত্তরে বলে, না। তুমি কি আমাকে একটু ভালোবাসো না? না। তেমনই শীতল কণ্ঠে। আমার কি কোনো গুণ নেই? কে বলল নেই? তোমার গুণের তুলনা হয় না। আমার কি রূপ নেই? যথেষ্ট আছে, তুমি অনেকের মধ্যে একজন। তবে? তবে আর কি, এক কাপ কফি দিতে বলো, বাইরে যাব। বলেই বের হওয়ার জন্য তৈরি হতে লাগল। আমি তাকে ধরে বসিয়ে দিয়ে বললাম, বাইরে যেতে হবে না, তুমি বিশ্রাম করো। এমনি ঠাট্টা করলাম তোমাকে বিব্রত করার জন্য, রাগাবার জন্য নয়। সত্যি, মলির জন্য আমার কোনো হিংসা নেই, তার বরের প্রতিও কোনো ক্রোধ নেই। তবু আমি যে নাকি জীবনে একজনের ভালোবাসা চেয়েছিলাম, তার কি হলো? কেন হলো? কার পাপে আমার এ বঞ্চনা, শূন্যতায় পূর্ণ এ জীবন? এ প্রশ্নের উত্তর আমি পাইনি কোনোদিন। কেবল পাষাণে মাথা কুটে মরা।